রাজনৈতিক সাংগঠনিক কার্যক্রম পরিচালিত করে যাচ্ছে। আগামী যে নির্বাচন আসবে, সেই নির্বাচনে যদি আমরা আমাদের মা বোনদেরকে, আমাদের ভাই ব্রাদার যারা আত্মীয় স্বজন আছে তাদেরকে বুঝিয়ে সমঝিয়ে এরকমভাবে আমাদের যেই একটি পবিত্র আমানত ভোট রয়েছে সেটাকে যদি আমরা ন্যায়ের পক্ষে, হকের পক্ষে, ইসলামের পক্ষে আমরা যদি সেটাকে পেশ করতে পারি, তাহলে আগামী দেশ ওলামা একরামের দেশ, আগামী দেশ ইসলামের দেশ, এদেশে ইসলামী হুকুমত কায়েম হবে, মানুষ এরকমভাবে শান্তিতে বসবাস করবে, ন্যায় ইনসাফ প্রতিষ্ঠিত হবে।
থানা সম্মেলনের এই পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ আদাবর থানা শাখার সাবেক সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশ বর্তমান কমিটির সম্মানিত উপদেষ্টা মুফতি কামাল হোসেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম, সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। ইসলামী আন্দোলন বাংলাদেশ আদাবর থানা শাখার থানা সম্মেলনের প্রধান অতিথি ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী সেক্রেটারি জনাব হজরত মাওলানা আরিফুল ইসলাম, প্রধান বক্তা বিশিষ্ট রাজনীতিবিদ ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী joint secretary engineer Mohammad Murad Hossain ও আরও অতিথি হিসেবে রয়েছেন জনাব মোহাম্মদ ইঞ্জিনিয়ার গিয়াসউদ্দিন পরশ ও সংগ্রামী সভাপতি। আমার সামনে উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশ আদাবর থানা শাখার বিভিন্ন দায়িত্বশীল ও মুজাহিদ ভাইয়েরা, আমরা এখানে উপস্থিত হয়েছি ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি নিয়ম এবং নীতির উপরে পরিচালিত হয়ে থাকে। থানা সম্মেলনের মাধ্যমে ইসলামী আন্দোলন বাংলাদেশের যে সেশন রয়েছে, এই সেশনের পরিবর্তন হয়। তো গত সেশনে যারা দায়িত্বশীল ছিলেন, আলহামদুলিল্লাহ তাদের কার্যক্রম যদি সুন্দর হয়ে থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আজকেও তাদের উপর দায়িত্ব থাকবে।
এরই উপর ভিত্তি করে আজকে আমাদের থানা সম্মেলন। সংগ্রামী উপস্থিতি, আমরা একটা বিষয়কে লক্ষ্য করে দেখছি যে মানুষের মধ্যে যেমনিভাবে হতাশা দূর হয়ে একটা আস্থা এসেছিল, কিন্তু তৃতীয় পক্ষ একটি গোষ্ঠী মানুষের সেই আস্থাকে হারিয়ে ফেলেছে। মানুষ মনে করছিল যে স্বৈরাচারের পতন হয়েছে, এখন তারা নির্বিঘ্নে নিজের এলাকার মধ্যে ব্যবসা বাণিজ্য করবে, চাকরি বাকরি করবে, চলাফেরা করবে, কিন্তু না, তার চেয়েও আরও বেশি এলাকার মধ্যে এখন সন্ত্রাসী চাঁদাবাজি আরও শুরু হয়েছে। পীর সাহেব চরমোনাইয়ের নির্দেশ, এরকম চাঁদাবাজদেরকে আপনারা যেখানে পাবেন তাদেরকে হাত পা বেঁধে ইসলামী আন্দোলন বাংলাদেশের কর্মীদেরকে আপনারা এরকমভাবে খবর দিবেন, তারা তাদেরকে যথাযোগ্য তাদের শাস্তি তারা প্রয়োগ করবে। যদি আমাদের দেশকে স্থিতিশীল করতে হয়, দেশের মানুষের অধিকারকে যদি বাস্তবায়ন করতে হয়, তাহলে এদেশের সর্বোচ্চ আদালত দেশের রাষ্ট্র ক্ষমতায় এরকমভাবে ইসলামী রাষ্ট্র যেভাবে পরিচালিত হয়, হক্কানি ওলামা একরামদেরকে সেই সিংহাসনে সেই আসনে বসাইতে হবে। তারই ধারাবাহিকতায় ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজনৈতিক সাংগঠনিক কার্যক্রম পরিচালিত করে যাচ্ছে। আগামী যে নির্বাচন আসবে, সেই নির্বাচনে যদি আমরা আমাদের মা বোনদেরকে, আমাদের ভাই ব্রাদার যারা আত্মীয় স্বজন আছে তাদেরকে বুঝিয়ে সমঝিয়ে এরকমভাবে আমাদের যেই একটি পবিত্র আমানত ভোট রয়েছে সেটাকে যদি আমরা ন্যায়ের পক্ষে, হকের পক্ষে, ইসলামের পক্ষে আমরা যদি সেটাকে পেশ করতে পারি, তাহলে আগামী দেশ ওলামা একরামের দেশ, আগামী দেশ ইসলামের দেশ, এদেশে ইসলামী হুকুমত কায়েম হবে, মানুষ এরকমভাবে শান্তিতে বসবাস করবে, ন্যায় ইনসাফ প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আগামী দিনের সকল সংগ্রামে অংশগ্রহণ করে ইনশাআল্লাহ এদেশের মাটিতে ইসলামী হুকুমত বাস্তবায়ন করার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাব, এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।